যদি কখনো পাও শুনতে গিয়েছি আমি মারা, আসিও গো প্রিয় স্বজন আমার জানাজা। যদি কখনো পাও শুনতে গিয়েছি আমি মারা, আসিও গো প্রিয় স্বজন আমার জানাজা। আমার মরার খবর শুনে আসবে সবাই ছুটে, মলিন মুখটা দেখে সবাই কাঁদবে চুপে চুপে। চুপে চুপে কেঁদো তোমরা, শব্দ করো না, রুহের মাগফিরাতের জন্য কইরো কামনা। লাশের খাটে থাকবো শুয়ে আমি, আগের মতো করব না দুষ্টামি। লাশের খাটে থাকবো শুয়ে আমি, আগের মতো করব না দুষ্টামি। বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া, আপন জনে দিবে সাদা কাফন পরাইয়া। বড়ই পাতার গরম জলে গোসল করাইয়া, আপন জনে দিবে সাদা কাফন পরাইয়া। সুরমা আতর গোলাপ দিয়ে পরিপাটি করে, আলেমগণে দিবে আমার জানাজা শেষ করে। চারজনেতে চোখের জলে যাবে আমায় নিয়ে, আমায় তারা রাখবে শুয়ে একলা কবরে। কবরেতে থাকবো শুয়ে আমি, রাখবে আমায় মনে দুই একদিনই। কবরেতে থাকবো শুয়ে আমি, রাখবে আমায় মনে দুই একদিনই। যদি কখনো পাও শুনতে গিয়েছি আমি মারা, আসিও গো প্রিয় স্বজন আমার জানাজা। যদি কখনো পাও শুনতে গিয়েছি আমি মারা, আসিও গো প্রিয় স্বজন আমার জানাজা। বন্ধুরা, আমি অন্ধ হাফেজা সান্তা নূর। আমার কণ্ঠে গজলটি যদি ভালো লাগে, নতুন গজল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।